বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশে বাংলাদেশে ফিরে আসার যে আয়োজন ছিল এবং সেই আয়োজনকে কেন্দ্র করে বাংলাদেশের সুশীল সমাজের সদস্যরা এবং গণমাধ্যম যেই লেভেলের যেই ধরনের আচরণগুলো করেছেন সেটা রীতিমতো মানে মানে ভীতিকর এবং আগামী দিনের জন্য ভয়ঙ্কর মনে হয়েছে আমার কাছে আর কি। একটা প্রশ্ন হচ্ছে যে এটা অ্যাপারেন্টলি কিন্তু খুব এনজয়েবল, বিএনপির নেতাকর্মীরা সাডেনলি দেখলে মনে হবে যে পুরো স্টেট লেভেলের অনার, রেসপেক্ট, কাভারেজ এবং welcome receive করা হয়েছে, কিন্তু এই যারা দিয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের চরিত্র ভুলে গেলে কিন্তু আবার জাতীয়তাবাদী রাজনীতি, বাংলাদেশপন্থী রাজনীতি কিন্তু বিপদে পড়বে। শুধুমাত্র 2001 থেকে 6 সালের সময়টা মনে রাখেন এবং সেই সময়টাতে বিএনপির যে জোট সরকার ছিল সেই জোট সরকারের বিরুদ্ধে, জিয়া পরিবারের বিরুদ্ধে, বেগম জিয়ার বিরুদ্ধে এবং তারেক রহমান হাওয়া ভবনকে নিয়ে যেই সম্মতি উৎপাদন করা হয়েছে যে হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলা যায়, সে মুক্তিযোদ্ধা না, সে দালাল, এটা বলা যায়। জিয়াউর রহমানের কবরস্থানকে ভেঙে ফেলার পরিকল্পনা করা যায়, আলাপ করা যায়, সরায় ফেলার পরিকল্পনা করা যায়। বেগম জিয়াকে মিথ্যা মামলায় জেলে নেওয়া যায়, বেগম জিয়াকে এক কাপড়ে তার 40 বছরের বসতির ঘর থেকে বের করে দেওয়া যায়, সেই ঘরটাকে বুলডোজ করে দেওয়া যায়। চাইলে তারেক রহমানের বিরুদ্ধে চুরি, ডাকাতি, দুর্নীতি, হাওয়া ভবনের কিচ্ছা কাহিনী তৈরি করে তাকে হত্যাযোগ্য করা, তাকে নির্যাতনযোগ্য করা এবং দেশ থেকে বিতাড়িত করা যায়। এবং তাকে যে লেভেলের টর্চারের মুখোমুখি হয়ে যেই বয়ানের মধ্য দিয়ে তাকে দেশ ছাড়তে হয়েছে, ঠিক এক্স্যাক্টলি সেই ক্যারেক্টারগুলোই দেখেন আজকে সবাই বিএনপির ঘাড়ে সওয়ার হয়েছে। তাহলে দেখেন গত 17-18 বছর ধরে যারা বাকশালকে সাপোর্ট করেছে, যারা আওয়ামী ফ্যাসিবাদকে মানে মশলা দিয়ে বড় করেছে, পানি দিয়ে তাকে নিড়ানি দিয়ে তাকে বটবৃক্ষ বানিয়েছে, যে আওয়ামী ফ্যাসিবাদকে দিয়ে বাংলাদেশে দিল্লির কলোনি তৈরি করেছে, ভ্যাসেল স্টেট তৈরি করেছে বাংলাদেশকে, দিল্লির এবং কলকাতার যে কালচারাল ফ্যাসিবাদ তৈরি করেছে এখানে, ঠিক একই ক্যারেক্টার, একই সংগঠন, একই ফোর্স, একই ব্যক্তি, একই যেই মানে গ্যাং, দিল্লি গ্যাং অথবা কলকাতা গ্যাং অথবা বাংলাদেশের সকল বাংলাদেশ বিরোধী সুশীল, বাংলাদেশের মোটা দাগের সুশীল সমাজ কিন্তু বাংলাদেশ বিরোধী সুশীল। তারা বাংলাদেশের মাটি, মানুষ, এদেশের আজাদির শত শত বছরকে ওন করে না, এই লড়াইকে তারা ধারণ করে না। তাদের নিজস্ব বিদেশি চিন্তা আছে। তারা মস্কোকে এখানে চাপিয়ে দিতে চেয়েছে, তারা পিকিংকে চাপিয়ে দিতে চেয়েছে, তারা কলকাতা দিল্লির কালচারাল ফ্যাসিবাদ চাপিয়ে দিতে চেয়েছে, কিন্তু এদেশের অধিকাংশ মানুষের লড়াই, শত শত বছরের আজাদির সংগ্রামকে তারা ওন করে না, এটাকে তারা ধারণ করে না। এই ধারণ করে না বলেই বারবার দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে এখানে মানুষ জেগে উঠেছে, লড়াই করেছে, গণ অভ্যুত্থান করেছে, পট পরিবর্তন করেছে, রক্ত দিয়েছে দেশের জন্য। তাহলে সেই জায়গাগুলো দেখেন, যেই গণমাধ্যম মাসের পর মাস, দিনের পর দিন বেগম জিয়ার কার্টুন আঁকতো, আপনার এরকম মোটা, মানে মুখটাকে এরকম মোটা করে ঠোঁটটা বাঁকা করে যে বিশ্রী ধরনের কার্টুন আঁকতো, সেই যে গণমাধ্যম তারেক রহমানকে দুর্নীতির বরপুত্র বানিয়েছে, যেই গণমাধ্যম বাংলাদেশকে মানে বেগম জিয়ার সময় অথবা বিএনপির সময় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এই গল্প বয়ান তৈরি করেছে, সেই গণমাধ্যমের কাভারেজে দেখলাম মনে হচ্ছে এরা বরাবরই সব বিএনপির পক্ষে ছিল, এরা বরাবরই তারেক রহমানকে ভালোবাসত, এরা বরাবরই জাতীয়তাবাদী বাংলাদেশপন্থী মানুষ ছিল। অতএব সেই সুশীলদের বক্তব্যগুলো 2001 থেকে 6 অথবা গত 17 বছরে হত্যাযোগ্য মানুষটাকে তারা আবার তার ঘাড়ে সওয়ার করা, এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং এরকম বহু জিনিস কিন্তু আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় দেখেছি। আওয়ামী সুশীল, বাকশালীরা, অনেক সুশীল সমাজের সদস্যরা কিন্তু জিয়াউর রহমানের কাছ থেকে সাহায্য, সহযোগিতা, আশীর্বাদ, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সব কিছু নিয়েছেন, কিন্তু দিন শেষে তার রাজনীতির বিপক্ষে দাঁড়িয়েছেন সবসময়। অতএব সেই জায়গাটা ভয়ঙ্কর রকমভাবে মানে একটা একটা অশনি সংকেত। এবং যারা বিএনপি নেতৃস্থানীয় ব্যক্তি আছেন, বিশেষ করে বিএনপির ভিতরে জিয়া পরিবার এবং তারেক রহমান, আপনাকে খুব সিরিয়াসলি মাথায় নিতে হবে এই যে কৃত্রিম ভালোবাসা, মহব্বত, যারা আপনার আজন্ম শত্রু, যারা বাংলাদেশের শহীদ জিয়ার দিল্লির আধিপত্যবাদ বিরোধী রাজনীতির যে শত্রু, সেই মানুষগুলো কেন সাডেনলি আপনার বন্ধু হিসাবে আপনার সামনে এসছে? তারা কেন ঘন্টার পর ঘন্টা আপনাকে মিডিয়া কাভারেজ দিচ্ছে এবং ডিসপ্রপোর্শনেটলি দিচ্ছে? অতএব সেই জায়গাটা সিরিয়াসলি কনসার্নিং। এবং একইভাবে দেখলাম যে দিল্লি এবং কলকাতার পত্রিকাগুলো প্রায় একই লাইনে, একই মার্জিনে এই কথাবার্তাগুলো বলছে। দ্বিতীয়ত হচ্ছে যে সুশীল সমাজ এবং গণমাধ্যম যে আচরণটা করেছে, এরা তাদের আসলে পেশাদারিত্বের মধ্যে পড়ে কিনা, আমার কাছে মনে হয়েছে যে না, পেশাদারিত্বের মধ্যে পড়ে না। এবং এই যে একটা পেশাদারিত্ব ক্ষুণ্ণ করে সাংবাদিকতা করা, যেটা আওয়ামী আমলে আমরা দেখেছি যে গণমাধ্যম দালালি করতে করতে, চাটুকারিতা করতে করতে, চামচামি করতে করতে এত নিচে নেমে গেছে যে বাংলাদেশের সংবাদ মাধ্যম, টেলিভিশন, গণমাধ্যমের উপরে মানুষের আস্থা চলে গেছে। বিটিভিকে মানুষ বাতাবি লেবুর টেলিভিশন বলতো। কেন মানুষ ইনক্রিজিংলি সোশ্যাল মিডিয়ার দিকে ধাবিত হচ্ছে? কারণ মানুষ এই জিনিসগুলো দেখতে পছন্দ করে না, তারা এগুলোর জন্য প্রস্তুত না, এই দালালি, চামচামি। যেভাবে আমরা দেখেছি না, বিটিভির সাংবাদিকরাও স্বায়ত্তশাসন বিরোধী মিছিল মিটিং করতেছে, তারা স্বায়ত্তশাসন চায় না। আমরা তাদেরকে স্বাধীনতা দিতে চাই বলে লড়াই করেছি, কিন্তু তারা স্বায়ত্তশাসন চায় না, তারা স্বাধীনতা চায় না, তারা গোলামিত্ব চায়। তো সেই বাস্তবতায় এই যে সাংবাদিক গোষ্ঠী এবং গণমাধ্যম এবং গণমাধ্যমের নেতা, মালিকরা, নোয়াবের অমুক তমুক গান গাওয়া লোকরা হাসিনাকে যে সার্ভিস দিয়েছে, সাডেনলি পুরো 360 ডিগ্রি ঘুরে গিয়ে এখন তারেক রহমান এবং বিএনপিকে সে সেবা দেওয়া শুরু করছে। এর মাধ্যমে কিন্তু গণতন্ত্র এবং গণমাধ্যম দুটাই কিন্তু হুমকির মুখোমুখি পড়বে। এবং এটার মধ্য দিয়ে যেটা হবে, আবার একটা নতুন ফ্যাসিবাদ কায়েমের সম্ভাবনা তৈরি হবে। এত বেশি চাটুকারতার কারণে যেটা হচ্ছে, বিএনপিকে এবং তারেক রহমানকে জনবিচ্ছিন্ন করে ফেলবে, কারণ তারা এমন কিছু খবর সারাদিন তাকে ফিট করবে যেটা জনবিচ্ছিন্ন, যেটা জনগণের মনের কথা না। অতএব সেই জায়গাতেও বিএনপির পলিসি মেকার এবং তারেক রহমান, আপনাকে পার্টিকুলারলি সতর্ক থাকতে হবে যে এইটা কোনোভাবে কাম্য না। তৃতীয়ত হচ্ছে সিকিউরিটি ইস্যু।
সার্টেনলি আমরা বরাবরই বলেছি যে তারেক রহমানের নিরাপত্তার ঝুঁকিটা প্রচণ্ড রকম আছে এবং এটা কোনোভাবে হেলা করার সুযোগ নাই, সিরিয়াসলি নিতে হবে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। কিন্তু এটার একটা ফ্লিপ সাইডও আছে যে এই পরিমাণ স্টেট সিকিউরিটি এবং প্রোটোকল আপনাকে জনবিচ্ছিন্ন করে দেয় কিনা, আপনি জনতার নেতা হতে পারবেন কিনা এটা করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে এলাকায় এলাকায় মহল্লায় গিয়ে গিয়ে খাল কেটেছেন, পাহাড়ে গিয়েছেন, মানুষের সাথে বসে চা খেয়েছেন, একটা ট্রাউজার আর টি শার্ট সানগ্লাস পরে, আপনি সেটা করতে পারবেন কিনা। এই যে সিকিউরিটির বেড়াজাল আছে, এটার প্রয়োজনীয়তার সাথে এটার নেতিবাচকতাটাও আপনাকে মাথায় রাখতে হবে, যেন আপনি জনবিচ্ছিন্ন না হয়ে যান, আপনি তৃণমূল থেকে আলাদা না হয়ে যান। আপনার কর্মীটা, সেই গ্রামের কর্মীটা যে 2 দিন ধরে ট্রাভেল করে হেঁটে মাইলের পর মাইল এই শীতের সকালে আপনার রিসেপশনে এসছে, তার মনের কথাটা যেন আপনি শুনতে পারেন। অতএব সেই জায়গাটাও ক্রিটিক্যালি আপনাকে রাখতে হবে। তা না হলে একটা জুজুর ভয় এনভায়রনমেন্ট কিন্তু আপনাকে জনমানুষ থেকে আলাদা করে দেবে, বিচ্ছিন্ন করে দেবে। তাই নিরাপত্তার প্রয়োজনীয়তা যেমন আছে, ঠিক একইভাবে এই জনমুখী তার যে প্রয়োজনীয়তা সেটাও বিবেচনায় নিতে হবে। সব মিলে আমার কাছে মনে হয়েছে যে তাকে এবং তারেক রহমান যেগুলো বলেছেন খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, দেশের স্বপ্নের ব্যাপারে বলেছেন, এবং আমরা সবাই চাই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, গণমাধ্যমের পক্ষ থেকে আগামী দিনের government in waiting potential prime minister, তার কাছ থেকে এগুলো সিরিয়াসলি বিশ্লেষণ আসতে হবে, কথা বলতে হবে। এবং যেহেতু তারেক রহমান লম্বা সময় দেশের বাইরে ছিলেন, একটা ম্যাচিওর ডেমোক্রেসিতে থেকেছেন 17-18 বছর ধরে, সেখানে ক্রিটিক্যালি সব কিছুকে দেখা, এক্সপোজড হওয়া, চ্যালেঞ্জড হওয়া এবং এটার মধ্য দিয়ে নতুন প্রজন্মের রাজনীতির স্বপ্ন আকাঙ্ক্ষা যেটা জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এসছে, সেটা যেন বাস্তবায়নের পথে আমরা এগোতে পারি, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং এইটার মধ্য দিয়েই যেন বাংলাদেশ বিনির্মাণের সংস্কারের যে আলাপটা আমরা বারবার তুলেছি সেটা যেন চালু হয়। সর্বশেষ যেটা কথা সেটা হচ্ছে যে বাংলাদেশে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দল কোনো না কোনো ফর্মে প্রচারণা চালাচ্ছেন, তফসিলের যে আচরণবিধি আছে সেগুলো লঙ্ঘন করছেন এবং জনাব তারেক রহমান এবং বিএনপির নেতাদেরকে এই ব্যাপারে রাষ্ট্রকে সাহায্য করা এবং অন্যান্য রাজনৈতিক দলকে সাহায্য করার অংশ হিসাবে এই জায়গাটা আচরণবিধি মেনে চলার ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা দরকার। কারণ বড় দল আকারে যদি বিএনপি এগুলো মেনে না চলে তাহলে কিন্তু অন্য দলগুলো এগুলো ফলো করে আবার কাউন্টার সমাবেশ, মহাসমাবেশ এগুলো করবার চেষ্টা করবে, তখন কিন্তু রাজনীতি ভলাটাইল হয়ে যাবে এবং এইটা টোটাল আমাদের যে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যে রাজনীতির ক্যানভাস সেটা নষ্ট হয়ে যাবে। তো আমরা আশা করব সেই জায়গাতে জনাব তারেক রহমান এবং তার টিম সিরিয়াসলি এটা মাথায় নেবেন, যেন আপনাদের তরফ থেকে নির্বাচনের তফসিল এবং আচরণবিধি মেনে চলার ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করা হয়।